আর কি ব্লাস্ট দেবে, হাউসফুলে বেশি তো কিছু সম্ভব না। এখন যদি হলে সিট সংখ্যা বাড়ায়, কারণ আমরা শুক্রবার থেকে কি আশা করতে পারি যে আরো হাউসফুল, আর আরো হাউসফুল কি হবে?
ওই যে ডায়লগই তো আছে, তুফান তুফানই হতে চেয়েছে, আর কিছু হতে চায়নি।
তুফান কি হয়েছে এটা দর্শক জবাব দিয়ে দিচ্ছে।
সো এক্স্যাক্টলি
আসলে আমাদের সবচেয়ে বড় জবাব আমাদের কাজ। এবং অনেকদিন পর একটা সিনেমা আসছে, যে সিনেমা একই সাথে একটা পাইলটও দেখছে, একটা রিক্সাওয়ালাও দেখছে, এবং সবাই একসাথেই খুশি হচ্ছে। এরকম সিনেমা দরকার ইন্ডাস্ট্রি চেঞ্জ করার জন্য।
অলরেডি আমি খবর পেয়েছি অস্ট্রেলিয়া, আমেরিকায় অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেছে এবং একটার পর একটা শো। এবং আপনারা দেখবেন যে আগে আমরা রিলিজ করতাম কিভাবে, তুফান সিনেমার যে দর্শকপ্রিয়তা এবং দর্শক চাহিদা, আমরা যদি সেই জিনিসটা আমরা সাকসেসফুল হয়ে যেতে পারি তাহলে আসলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে আমি মনে করি।
আর কি ব্লাস্ট দেবে, হাউসফুলে বেশি তো কিছু সম্ভব না। এখন যদি হলে সিট সংখ্যা বাড়ায়, কারণ আমরা শুক্রবার থেকে কি আশা করতে পারি যে আরো হাউসফুল, আর আরো হাউসফুল কি হবে?
ঝড় না নিম্নচাপ না এখন টর্নেডো হয়েছে?
কি হয়েছে ভাই? তুফান তুফান হয়েছে আসলে।
তুফান তুফানই হতে চেয়েছে, ওই যে ডায়লগই তো আছে, তুফান তুফানই হতে চেয়েছে, আর কিছু হতে চায়নি।
তুফান কি হয়েছে এটা দর্শক জবাব দিয়ে দিচ্ছে।
সো এক্স্যাক্টলি
আসলে আমাদের সবচেয়ে বড় জবাব আমাদের কাজ। আমরা আসলে আসল দিন শেষে সিনেমার কিন্তু জবাবটা কাজই দর্শকই দেয়। আসলে সিনেমার জবাবটা আসলে এখানে বসে ইন্টারভিউ দেওয়া দেওয়া কিছু নাই। সিনেমার জবাবটা হচ্ছে আপনাদের পিছনে যে হলগুলো চলছে আপনারা দেখবেন, hall one, hall two, hall three, hall five, hall six, সব হলে তুফান। একটা ডিরেক্টর হিসাবে, একজন প্রডিউসার হিসাবে এর থেকে প্রাউড ফিল করার কিছু নাই যে একটা সিনেপ্লেক্স এতগুলো স্ক্রিন, সবগুলো স্ক্রিনে তুফান চলতেছে এবং সবাই আমাদের দর্শক, এবং সামনের শোটা আমাদের।
অ্যাবসলিউট।
লায়নেও সেম দেখলাম, যমুনাতেও সেম। তো এর থেকে গর্ব করা কি আছে? এবং সিনেপ্লেক্স বাদেও সিঙ্গেল স্ক্রিনগুলোতেও সেম। এবং অনেকদিন পর একটা সিনেমা আসছে, যে সিনেমা একই সাথে একটা পাইলটও দেখছে, একটা রিক্সাওয়ালাও দেখছে, এবং সবাই একসাথেই খুশি হচ্ছে। এরকম সিনেমা দরকার ইন্ডাস্ট্রি চেঞ্জ করার জন্য। আমরা অনেক সময় কি করি, একটু হাই ক্লাস সিনেমা বানাই যেটা কিনা সিনেপ্লেক্স চলে কিন্তু নর্মাল স্ক্রিনে চলে না, আবার নর্মাল স্ক্রিনে যে সিনেমাগুলো হিট হয় সেগুলো সিনেপ্লেক্সে চলে না। তো তুফান এমন একটা ছবি ম্যাস ম্যাসকেও কানেক্ট করছে এবং যারা কিনা একটু ডিফারেন্ট ছবি দেখে তাদেরকে কানেক্ট করছে। তো আমার মনে হয় এই ধরনের ছবি যত বেশি হবে ইন্ডাস্ট্রির জন্য তত ভালো হবে আসলে।
দেখেন, আমি আমার প্রথম সিনেমা সুড়ঙ্গ রাফির সঙ্গেই, রাফি পরিচালক ছিল। দ্বিতীয় সিনেমা আমাদের পেয়ারা সুবাস, তৃতীয় সিনেমা তুফান। কোনো কিছুর সঙ্গে তুফানকে মেলানো যাবে না, মানে তুফানের এই উন্মাদনা এটা এটা অন্য লেভেলে, এবং দর্শক চাহিদা এবং দর্শকের স্যাটিসফ্যাকশন, সেটার সঙ্গে অন্য কোনো কিছুকে আমি মেলাতে পারবো না। এবং ইন্টারন্যাশনালি তো আমরা আঠাশ তারিখে রিলিজ করছি, আপনারা জানেন। অলরেডি আমি খবর পেয়েছি অস্ট্রেলিয়া, আমেরিকায় অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেছে এবং একটার পর একটা শো। এবং আপনারা দেখবেন যে আগে আমরা রিলিজ করতাম কিভাবে, আমরা রিলিজ করার চেষ্টা করতাম যে আলাদা আলাদা শো নিয়ে সেই শোটা হাউসফুল হলো কি না সেটার উপরে, সেটা যদি পুরো শোটা কিনে ফেলতে হবে, কিনে তারপর আপনার যদি হাউসফুল নাও হয় পুরো শোয়ের পেমেন্ট কিন্তু দিয়ে দিতে হতো। এখন সিনেমা আমরা মেইন স্ট্রিম রিলিজ করার চেষ্টা করছি। সো মেইন স্ট্রিম অন্যান্য হলিউড সিনেমা বা বলিউড সিনেমা যেভাবে রিলিজ হয় সেইভাবে রিলিজ করার চেষ্টা করছি। সো সেই জায়গায় আমি মনে করি যে এই তুফান সিনেমার যে দর্শকপ্রিয়তা এবং দর্শক চাহিদা, আমরা যদি সেই জিনিসটা আমরা সাকসেসফুল হয়ে যেতে পারি তাহলে আসলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে আমি মনে করি। ও একটা কথা বলতো রাফি যে একটা পুষ্পা অথবা একটা কেজিএফ একটা ইন্ডাস্ট্রি ঘুরিয়ে দেয়, তাহলে একটা তুফান কেন একটা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার হতে পারবে না? সো সেই জিনিসটাই আমরা চাই যে এটা থেকে কত টাকা আয় হলো তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে আমরা সিনেমা ইন্ডাস্ট্রিটাকে আমরা অন্যভাবে অ্যাড্রেস করতে পারলাম কিনা বা নতুনভাবে তৈরি করতে পারলাম কিনা সবাইকে একসাথে নিয়ে।